আচ্ছা।
মানে যদি 1 নম্বর কাড়া যদি মাথা দিয়ে দিয়ে হয়, তাহলে দর্শকের এটা বিশাল একটা মন জয় হয়।
হ্যাঁ।
নাই?
আচ্ছা।
তবে 2 নম্বরটা মানে ওইটাই লড়াই দোস্তুর মতো হয়েছে এবং কমিটির প্রাইজটাও ছিনিয়ে নিয়েছে।
তো ওই মেলা কিরকম উপভোগ করেছে?
মেলা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমাদের 1 নম্বর কাড়াই বাবলুদার কাড়া লাগলো না।
আচ্ছা।
গ্রামে নাই করবো, একটা কাড়াই আছে তো মেলা নাই করবো।
আচ্ছা, তাহলে মানে লাগালে আপনি বাইরে লাগাবেন।
ও বাইরে বড় থাকবে না, বাইরে প্রায় লাগাবো।
যে প্রেসে কাড়ার কর্তব্য, মেলায় যেটা কাড়া দেখাবার ওই দেখাচ্ছে, কাড়ায় কাজও দেখাচ্ছে, কিন্তু আসল উয়ার ইন্টারেস্ট রইল।
ঠিক। বাইরের কাড়া
ওটা কেউ দোষারোপ দিতে পারবে না।
মানে ভালোভাবে মেলা পার হয়েছে।
মেলা পারে। কেউ যে বলে না যে আমাকে কাড়া লাগাতে দিল নাই, আমি ঢুকলি আমাকে দিল নাই।
না না না, মেলা খুব ভালোভাবে পেরে।
তো উনিও ছিল, ওনার কাছ থেকে কাড়াটা লিয়া 50,000 টাকায় ওনার কাছ থেকে কাড়াটা।
হ্যাঁ।
বাইরের কাড়া সেটা তো আর লাগলো নাই, ও দেখেই পালান দিল। এবার কি করে এমনি দেখবে কাড়া লাগে তাহলে বোঝা।
না না, ওটা দর্শকের ভালো। হ্যাঁ, তো এই যে 2 নম্বর কাড়ায় যে মেলাটা দেখাচ্ছে সেটাই দর্শকের শান্তি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আজকে 8ই অগ্রহায়ণ আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি গ্রামে। তো এইখানে আজকে একটি বিরাট বিখ্যাত কাড়া লড়াই পেরিয়ে গেছে। তো সেইখানে আজকে কিরকম ভাবে মেলা হয়েছে সেই সম্পর্কে 1 নম্বর কাড়ার মালিক বা আমাদের জেলা কমিটির পক্ষ থেকে এখানে এসেছিলেন, এনাদেরকে অবশ্যই তো আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝতে পারে গেছেন যে কোন কোন মালিক আছে। তো সেই সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আজকে লড়াই সম্পর্কে আমি ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। কাকু নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
বর্তমানে এখন আছি তোমার টামনা থানার অন্তর্গত সোনাঝুড়ি গ্রাম।
আচ্ছা, তো এখানে আজকে তো একটি কাড়া লড়াই ছিল মনে হয়।
হ্যাঁ, 8ই অঘ্রাণ কাড়া লড়াই ছিল।
তো যাক, আপনাদের জেলা কমিটির পক্ষ থেকে অনেকগুলো এসেছিল,
অনেকগুলো আসবে, অনেকগুলো হয়তো বাড়িও চলে গেল।
তো আজকের এখানে মেলা সম্পর্কে আমাদের এখানে দর্শকদের দু একটা কথা বলুন।
যাই হোক, মেলা মোটামুটি শান্তিপূর্ণভাবে পার হয়েছে।
হ্যাঁ।
মেলা যাই হোক একটু আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করলো নাই। 1 নম্বর যে লড়াইটা, মানে যদি 1 নম্বর কাড়া যদি মাথা দিয়ে দিয়ে হয়, তাহলে দর্শকের এটা বিশাল একটা মন জয় হয় এবং কাড়াগুলানোরও আমরা আকারটা বুঝতে পারা যায়।
আচ্ছা। হ্যাঁ।
দুটো কাড়ারই, কমিটির কাড়াটাও, যে কমিটির কাড়া ছিল বাবলু মাহাতো, ওর কাড়াটাও বুঝতে পারছি আর একটু ভালো করে, কিন্তু যে ওর সঙ্গে প্রতিদ্বন্দ্বী ছিল ওখানে আগেই সরিয়ে দিলে তো আর এই বাবলু দত্ত করার কিছু নাই, কি করবি তখন আমরাই বলি
হুম। আচ্ছা, তাহলে মানে বাবলু মাহাতোর কাড়া কি মানে উমুকের মধ্যে যেতে ছিল?
না, পুরা ইয়া ছিল, কাড়ার মৌসুম ঠিক ছিল, কাড়া যে পজিশনে যায়, যে প্রেসে কাড়ার কর্তব্য মেলায় যেটা কাড়া দেখাবার ওই দেখাচ্ছে, কাড়ায় কাজও দেখাচ্ছে, কিন্তু আসল উয়ার ইন্টারেস্ট রইল নাই।
একদম মৌসুমে ছিল। আচ্ছা, ঠিক। বাইরের কাড়া লাগলো। তো যাক, কমিটির পক্ষ থেকে ওনাকে কিছু দেয়া হয়েছিল গাড়ি ভাড়া স্বরূপ?
ওনাকে যেটা দেওয়া হইলো সান্ত্বনা স্বরূপ, যে প্রতিদ্বন্দ্বী ছিল রাজা, উনি তো গাড়ি ছাড়িয়ে দিতে ওনাকে ফোনের মাধ্যমে ই করা হলো।
হ্যাঁ। হ্যাঁ।
তখন উনি যাই হোক ফোনে বললো, বলছে দাদা আমি তো চলে আসি, তাহলে এক কাজ করো না তোমরা এই করে। তখন আমরা ওই সান্ত্বনাটা আমাদের মানব সংস্কৃতি রক্ষা কমিটির যে সদস্য রয়েছে লালটু মাহাতো সিদ্ধপুর থেকে, ওনার হাতে রেখে দিয়েছি, বলি যেদিন হবে দেখা, সেদিনই আর কি ওর হাতে পয়সাটা চলে যাবে, মানে কমিটি দিয়ে নিয়েছে সান্ত্বনাটা।
আচ্ছা, দেখা হলে মানে নিয়ে নেবে। ঠিক। তো এখানে আজকে আসে নিয়ে লড়াই মোটামুটি বাকি কাড়াগুলো সবগুলো ঠিকঠাক ভাবে পেরেছে?
বাকি মানে বাকিলা মোটামুটি ওই ঠিকঠাক অতটা ঠিক হয় নাই, তবে 2 নম্বরটা মানে ওইটাই লড়াই দোস্তুর মতো হয়েছে এবং কমিটির প্রাইজটাও ছিনিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওইটাতে প্রাইস কত ছিল?
প্রাইজ ছিল 15,001 টাকা।
তো কোন মালিক ওটা নিয়ে নিল?
ওটা তোমার ওই যে ভেলাটার কোটশিলা থানার লক্ষ্মীরাম মাহাতো,
লক্ষ্মীরাম। আচ্ছা আচ্ছা, তাহলে ওনার কাড়া জয়ী হয়ে গেছে।
ওনার কাছে জয় হয়েছে।
যাক, ঠিকই আছে। তো এখানে অবশ্যই আপনারা এই সুবোধ কাকুর মুখ থেকে দু একটা কথা শুনলেন। এরপর আমাদের 1 নম্বর কাড়ার মালিক আছে বাবলু মাহাতো, উনি শুধু আমাদের ঝাড়খণ্ড থেকে আগত। তো আজকে ওনার মুখ থেকেও আমরা জেনে নেব যে আমাদের এখানে সোনাইজুড়ি মেলা ওনার কাড়া এসে নিয়ে কিরকম ভাবে লড়াই দেখাচ্ছে বা কিরকম মেলা লাগলো সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে দু এক কথা জানছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম আড়তাটোলা উপরমুড়া, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
আজকে আপনার তো কাড়া এখানে 1 নম্বরে ছিল, তো যাক, এখানে কিরকম ভাবে আজকে আমাদের দর্শকরা মেলার উপভোগ করেছেন বা আপনার কাড়ার লড়াই কিরকম ভাবে মানে কি হলো, হলো কি না সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
হ্যাঁ, 1 নম্বর প্রায় ছিল। নাই, মানে যেটা বাইরের কাড়া সেটা তো আর লাগলো নাই, ও দেখেই পালাইন দিল। এবার কি করে এমনি দেখবে কাড়া লাগে তাহলে বোঝা যায় কার কাড়ার কি কেমন হবে।
আচ্ছা,
তোমার কাড়া দেখেই সরিয়ে দিল।
তো যাক, মোটামুটি মেলা তো এখানে ভালোভাবে পেরেছে।
হ্যাঁ, মেলা এমনি মেলা শান্ত বসে পারে গেছে।
আচ্ছা, তো এখানে যাক কি বলতে চাইছেন এখন বাকি আপনার কাড়া আর কতদিনের মধ্যে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে?
দেখা যাক, জোর কাড়া তো আমার চোট লাগে না, আর থকো না, আর লড়াই হয় নাই। তো এর পরে যেখানে জোর পাওয়া হবে নাই কোনোদিন করা যাবে, তো ওটা টার্গেট হলেই হবে।
মানে সেইখানে আপনি কাড়া উঠাবেন?
হ্যাঁ,
মানে তো গ্রামে আপনার কতদিন মেলা হয়?
গ্রামে নাই করবে, একটা কাড়াই আছে তো মেলা নাই করবে।
আচ্ছা, তাহলে মানে লাগালে আপনি বাইরে লাগাবেন,
হ্যাঁ, বাইরে বড় থাকবে না, বাইরে প্রায় লাগাবো।
মানে দুটার মধ্যে একটা হবে।
হ্যাঁ।
তো যাক, দাদার কাছ থেকে অবশ্য দু এক কথা শুনলেন, এইখানে ওনার মুখ থেকে আপনারা দু একটা কথা শুনুন। কাকু নমস্কার। বলে হ্যাঁ,
জগদীশ মাহাতো, দুবসল জগদীশ মাহাতো, আর সোনাজুড়ি গ্রাম যে আমাদের মেলা, মেলা খুব ভালোভাবে পেরে আনছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা,
ওই যে 1 নম্বর কাড়া যদি আমাদের একটুকু লাগতো তাহলে দর্শকের আর একটুকু ভালো হতো।
ভালো ফুর্তি হয়েছে।
হ্যাঁ, যা মেলা দেখাচ্ছে 2 নম্বর কাড়াই দেখাচ্ছে।
ঠিক, তো যাক, 1 নম্বরটা মানে লাগতে গেলে আর একটু ভালো হতো।
আর একটুকু ভালো হতো।
ঠিক, তবে মেলা তো আর কোনো অসুবিধা হয়নি।
ওটা না না, ওটা দর্শকের ভালো।
ঠিক, তো ইনাদের
হ্যাঁ, তো এই যে 2 নম্বর কাড়ায় যে মেলাটা দেখাচ্ছে সেটাই দর্শকের শান্তি। দর্শক কি আছে, মেলা দেখতেই আসে।
অবশ্যই।
হ্যাঁ, মেলা দেখতে যদি দর্শক পায় তাদের যতই খরচ খরচা হোক, ওদের ওটা শান্তি।
কাড়া লড়াই দেখতে পেলে মানে ঠিক।
হ্যাঁ, তো জয় গ্রাম আমার এইখানটায় গল্পটা।
বলছি আজকের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলা সম্পর্কে ভালো হয়েছিল, এখানে সবকিছু ব্যবহার ভালো, কুটুম মানে যেটা দর্শক রসিক গুলা এসেছিল সবাই কিছু ভালো ছিল। এখানে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ইয়াও নাই, সবাই নিজে নিজে কাড়া লাগাইছে এবং কাগজ দোষীরোপ তো করতে পারবে নাই। মেলা সবাই ভালো, আপনারা যে যেমন ভাবে গেছে সেরকম কেউ কাকু ওটা কেউ দোষারোপ দিতে পারবে না।
মানে ভালোভাবে মেলা পার হয়েছে।
মেলা পারে কেউ যে বলে না যে আমাকে কাড়া লাগাতে দিল নাই, আমি ঢুকলি আমাকে দিল নাই।
না না না, মেলা খুব ভালোভাবে পেরে।
দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
হ্যাঁ দাদা নমস্কার। আমার পরিচয় কি বলবো, আমার গুরুজন এইখানে রয়েছে, এই সুভাষ দাদু, জগদীশ দাদু। তো আমার নাম বিপ্লব মাহাতো, গ্রাম পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আপনি তো এখানে আজকে মেলা দেখতে এসেছিলেন, এখানের মেলার মধ্যে দেখা গেছে যে আপনাকে 2 নম্বর কাড়ার সাথে আপনি রসিকও ছিলেন।
হ্যাঁ, মেলা দেখতে। হ্যাঁ, 2 নম্বর কাড়াটা ওই লাগাবার জন্য ডাকা হয়েছিল, তো বলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো যেটা মানে কাড়াটা লাগলো সেই মালিকটা কি আপনার কেউ মানে কোনো সম্পর্কের কুটুম্বটা কি না এমনিতে?
হ্যাঁ, এমনি মামা বটে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আজকে ওই গৌতম বাবুর ভাইকেও দেখা গেছিল মেলায়।
হ্যাঁ, তো উনিও ছিল, ওনার কাছ থেকে কাড়াটা লিয়ে 50,000 টাকায় ওনার কাছ থেকে কাড়াটা লিয়ে।
হ্যাঁ, তাহলে সেই কাড়া আজকে কি পরাজয় হয়ে গেল?
হ্যাঁ, আজকে পরাজয়।
তো এখানে আজকে এনাদের মেলা বাকি সমস্ত ভালোভাবে পেরেছে, 7টি কাড়ার লড়াইতে ছিল।
হ্যাঁ, বাকি সমস্ত ভালোভাবে। হ্যাঁ, 7টি কাড়া।
তো এরপরে পরের অনুষ্ঠান এনাদের কি ওই মোরগ লড়াই?
হ্যাঁ, মনে লড়াই হোক।
আচ্ছা, রাত্রিতে কোনো অনুষ্ঠান নাই মনে হয়।
না, ওটা বলতে পারবো না এখন, কারণ আমরা তো আজকে আসি, আর আগে তো আসে না।
আচ্ছা, যাক, মোটামুটি মেলা কিরকম উপভোগ করেছেন?
মেলা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমাদের 1 নম্বর কাড়াই বাবলুদার কাড়া লাগলো না, মানে ইনার কাড়াই লাগতো, প্রতিদ্বন্দ্বী কাড়া লাগলো না, এই একটা আফসোস।
আচ্ছা, হ্যাঁ, মানে বাইরের থেকে যিনি এসেছিলেন মানে ওনার কাছে লাগে।
হ্যাঁ, বাইরে থেকে যিনি মানে লাগলে একটু ভালো ছিল, আমাদেরও আশা ছিল যে বাইরের কাড়াটা লাগবে, না লাগলে আর
ঠিক ঠিক আছে,
এইটার জন্য আর কি।
তো যাক, মোটামুটি বাকি খবর মোটামুটি মেলা ঠিকভাবে বেরিয়েছে।
হ্যাঁ, বাকি খবর মোটামুটি ঠিক আছে। তো যাই হোক।
নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে আজকের মেলা সম্পর্কে ইনারা তো যা কিছু বলার বললো যে আজকে 1 নম্বর কাড়ার খেলা বা 2 নম্বর কাড়ার প্রাইজ ছিনিয়ে নেওয়া, সে সম্পর্কে অনেক কিছু শুনলেন। আমাদের দর্শকরা অবশ্যই ভালোভাবে এসেছিলেন, ভালোভাবে বাড়ি গেছেন, মেলা খুব শান্তি শৃঙ্খল ভাবে হয়েছে। পরবর্তী মেলা যাতে এরকম শান্তি শৃঙ্খল ভাবে হয় সেরকম ভাবে সবাইকে অনুরোধ করব। তো যাক, আর বেশি বিস্তারিত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।